ছোট ভাই কই তুমি, আসো।
Hat trick ball,
Hat trick ball, hat trick chance, পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকার সুযোগ। লাকি বল কিন্তু আনলাকি হলো না।
দেখুন
ধন্যবাদ মারুফ হাসান মন্টি।
ধন্যবাদ আমার বন্ধু শামীমকে। আসলে অটোমেটিক ক্লিয়ার করে, না হলে জনগণ আপনাকে অটোমেটিক ক্লিয়ার করে দেবে।
ফাইনাল খেলাটি বলার প্রস্তুত, বল করার জন্য দৌড় শুরু করেছেন,
নাজমুল বল করছে,
আলতো করে আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন এবং ব্যাটসম্যান ব্যাটিং করেছেন সিক্স, আরেকটি ছয় রান। আপনারা কিন্তু পুরস্কারের হিসাব করে রাখবেন।
মনে পড়ে গেল একশো বারো সংখ্যাটার সাথে, যদি এটা একশো এগারো হতো।
বিকাশ
পরিচালনা করছেন মন্টি।
সাকলাইন বোলিং করছে,
শামীম, যে কথাটা বলতেছিলাম, আসলে সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে কথা বলবই, অন্যায় দেখলে কথা।
ও দারুণ সাকলাইন বল করছে, সাকলাইন
সিরাজ খান মহোদয়ের সাথে আমাদের একটা কথা হয়েছে এই মাদকের ব্যাপারে। উনি বলল যে মাদকের ব্যাপারে আমি কোনো ছাড় দিব হবে। আমরা যখন ধরতে যাই তখন আপনার আবার এক্সকিউজ নিয়ে আসেন যেটা আমার আত্মীয়, ও ভালো ছেলে, তখন আবার আমাদের ব্যাক ফুটে চলে যেতে হয়।
হোয়াইট বল হওয়ার কথা, হোয়াইট বল হওয়ার কথা,
উনি ওনার অভিজ্ঞতা থেকে শেয়ার করেছেন। হোয়াইট আর একটি রান দেখে নেন, বোলার দেখে নেন কিভাবে আম্পায়ারের অঙ্গ। তো ওসি মহোদয় যেটা বলছেন, সামাজিক আন্দোলন গড়ে তোলেন সকলে যারা আছেন, আপনাদের গর্ব। এখন তিনি ঢাকা দক্ষিণের মেয়র। বল চলে গেল সীমানার বাইরে, ছয় রান।
অ্যানাদার সিক্স শুরু করেছেন।
পিয়াসের ব্যাট থেকে।
বলতেছিলাম আসলে ইশরাক হোসেন, উনি শুধু দক্ষিণাঞ্চলের মেয়র না, উনি মুন্সিগঞ্জের একজন গর্বিত সন্তান।
ও পেছনে খেলছে
স্ট্রাইকে খেলবেন
রকেট সুমন, দেখা যাক কত গতিতে বল করে,
পিয়াস। হ্যাঁ, যে বলের যে খেলা ওইটাই খেললেন।
ভালোই গতি ছিল
রান আউটের সম্ভাবনা, থ্রো করলেন
করে পাশাপাশি তারা দেশ সেবা এবং জনসেবায় নিয়োজিত থাকবেন। আরেকটি বল আলতো করে হাঁকিয়েছেন ব্যাটসম্যান, কিন্তু অনেক দূর চলে গিয়েছিলেন এই পাশের ব্যাটসম্যান, কিন্তু সিদ্ধান্ত নিলেন। সংগ্রহ একশত একত্রিশ। বলার দৌড় শুরু করেছেন,
সুমন, শট
চমৎকার শট, বল চলে গেল সীমানার বাইরে, আরো ছটি রান। মন্টি।
বল করছে বিকাশ, শট আউট হয় নাকি দেখা যাক।
নিহার, বল করলেন over the top, over the top, six run, high handsome from the Piyas.
Islampur একাদশের সংগ্রহ
তোর মাথায় যদি এইটুকু জ্ঞান না
সাত উইকেটের বিনিময়
সাত উইকেটের বিনিময়ে। বলার বল দৌড় শুরু করেছেন, বল করলেন আলতো করে অন অফ সাইডে ফেলে দিয়ে একটি রান সংগ্রহ করলেন ব্যাটসম্যান। রান গিয়ে দাঁড়ালো একশো সত্তর। ইসলামপুর একাদশের রান একশত সত্তর, সাত।
আনা লাগবে না।
সম্ভবত উনিও খুব ভালো ব্যাটসম্যান। বলার বল করলেন এবং ব্যাটসম্যান অত্যন্ত চমৎকার ভাবে লেগ অঞ্চল দিয়ে হাঁকিয়ে দিয়েছেন, বল কুড়িয়ে ফেরত পাঠাবেন।
খেললেন, কেমন খেললেন পিয়াস, অপরদিকে সাকলাইন।
শট
ও ছয়
Lovely shot, another six run এবং
গুরুত্বপূর্ণ ফিফটি করলেন।
পিয়ারা স্টার অর্ধশত মাইল ফলক পূর্ণ করল শামীম, তিনি পৌঁছে গেলেন ছক্কার সাথে।
উত্তেজনা, টান টান উত্তেজনা বিরাজ করছে আজকের এই ফাইনাল খেলায়।
তার পুরস্কারের সাথে দলীয় ম্যানেজমেন্টের প্রতি তার নজর রাখা।
শট ইনসাইডে।
সিঙ্গেল নেবেন কি নেবেন না? হ্যাঁ, নিলেন সিঙ্গেল, চাইছিলেন।
গোকুলনগর কিংস ইলেভেন দ্বিতীয় ইনিংসে ব্যাট করবেন।
শট।
হাঁকিয়েছেন, ক্যাচ, আরেক উইকেটের পতন ইসলামপুর একাদশের উনিশতম খেলার। উনিশ ওভার।